নদুংবো থেকে যেই কোম্পানির মেসেজ পেয়েছি এটা হচ্ছে সেই কোম্পানি।
খাবারটা মাখানোর পরে ঠিক এরকম হয়।
অলরেডি দুইশো কিলোমিটার ড্রাইভ করছে আজকে। Hello guys, welcome back to YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন সকাল সাতটা বাজে। তো চিন্তা করতেছেন এত সকালে আমি কেন বের হচ্ছি, কারণ নর্মালি অফিস খোলে হচ্ছে সকাল নয়টায়। আজকে আমি খিয়ংগিদোর বাইরে সুংসং নামদো বিভাগে যাব, সংজু শহরে, সেইখানে কাজের খোঁজের জন্য। তো এখান থেকে যেতে আমার সময় লাগবে হচ্ছে দুই ঘন্টার কিছু কম বা বেশি। তো প্রথমেই এখন হাইওয়ে দিয়ে রওনা হব। তো হাইওয়েতে যাওয়ার জন্য হাইওয়ে ট্যাক্স টোল দিতে হবে এবং টোল দেওয়ার জন্য এই যে আমার কাছে একটা কার্ড আছে, এই কার্ডে টাকা লোড করতে হবে। লোড করেই রওনা হয়ে যাব, কারণ একদম সকাল সকাল সেই অফিসে গিয়েই উপস্থিত হওয়ার চিন্তা আজকে।
এখানে কার্ডটা রাখলাম, এখানে কার্ডটা রাখার পরে এখান থেকে অ্যাকাউন্টে টাকা লোড করে দেওয়া হবে। এই যে বিশ হাজার ওয়ান লোড করা হয়ে গেছে।
সকালবেলা অফিস আওয়ারে কি পরিমাণ জ্যাম হয় এটা একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। এই দেখেন পুরো রাস্তা ব্লকড, এখানে লেন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লেন, পুরো চারটা লেন ব্লকড। তো হাইওয়েতে ওঠার আগ পর্যন্ত এইভাবে আর কি জ্যামের ভিতর থেকে যেতে হবে, কিন্তু হাইওয়ে সম্পূর্ণ ক্লিয়ার আছে, কারণ এই সময় নর্মালি হাইওয়েতে জ্যাম থাকে না। আমার ইচ্ছা ছিল নয়টার আগে এখানে পৌঁছানোর, কিন্তু কিচ্ছু করার নাই, বেরোইতে বেরোইতে আমি এক ঘন্টা লেট করছি এবং রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তাই আস্তে আস্তে এখন বাজে হচ্ছে নয়টা পঁয়তাল্লিশ। তো আমার পেছনে যে বিশাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই অফিস। এখন আর দেরি না করে অফিসে চলে যাব। আশা করি যেই উদ্দেশ্যে এসেছি আজকে সে উদ্দেশ্যে সফল হব ইনশাল্লাহ। সিটি কর্পোরেশন থেকে এই যে রাস্তার পাশের গাছগুলো এইভাবে সবসময় পরিষ্কার রাখা হয়, যাতে গাছের ডালপালাগুলো রাস্তায় চলে না আসে।
কাজের খোঁজে আনসান থেকে দেড়শো কিলোমিটার ড্রাইভ করে আসলাম। তো অফিস থেকে মেসেজ পেলাম সেই কোম্পানি এখান থেকে আবার পঞ্চাশ কিলোমিটার দূরে, যেতে আবার এক ঘন্টা সময় লাগবে। বিশাল এক টানেল, মোটামুটি টানেলের ভিতরে কোনো স্পিড লিমিট নাই। টানেলের ভিতরে গাড়ি একশো বিশের উপরে চলতেছে। নর্মালি টানেলের ভিতরে স্পিড লিমিট দেওয়া থাকে আশি কিলোমিটারের উপরে, নর্মালি টানেলের ভিতরে চালানো যায় না। তো অনেক বড় একটা টানেল পার হইলাম আর কি, বিশাল এক পাহাড়।
নদুংবো থেকে যেই কোম্পানির মেসেজ পেয়েছি এটা হচ্ছে সেই কোম্পানি। কোম্পানির পার্কিং লটটা দেখলে মোটামুটি আইডিয়া করতে পারবেন কত বড় একটা কোম্পানি। তো এখানে আসলাম, আসার পরে অফিসে গেলাম। অফিসে যাওয়ার পরে বলতেছে কোম্পানিতে কাজ নেই, লোকের প্রয়োজন নাই। চিন্তা করে দেখেন এত বড় একটা কোম্পানি, তারা তাদের কর্মী প্রয়োজন, তার জন্য নদুংবোতে তারা সিঙ্গু করে রাখছে, কিন্তু আসার পরে বলতেছে লোকের প্রয়োজন নাই।
অলরেডি দুইশো কিলোমিটার ড্রাইভ করছে আজকে। যাই হোক, এখন এখান থেকে বের হব। আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে কিচ্ছু খাইনি। এখন বেলা সাড়ে এগারোটা বাজে। কোরিয়াতে আমরা মমস টাচ কম বেশি সবাই দেখেছি, এটা একটা চেইন রেস্টুরেন্ট। তো সেই রেস্টুরেন্টের যেই মেইন কোম্পানি, এটা হয়তো অনেকগুলোই আছে, কিন্তু আজকে আমার সামনে প্রথম একটা কোম্পানি পড়লো, এই হচ্ছে মমস টাচের ফুড ফ্যাক্টরি। ম্যাপে সার্চ দিয়ে তিন কিলোমিটার ভিতরে একটা কোরিয়ান রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এই যে আমার পেছনে সে কোরিয়ান রেস্টুরেন্ট। এখন যাই, এখানে আসলে কি ধরনের আইটেম আছে সেটাও জানি না, তবে আশা করি কিছু একটা পেয়ে যাব। প্রচুর ক্ষুধা লাগছে। আর এখন মূল সমস্যা হচ্ছে এখন আসলে ব্রেক টাইম আর কি, লাঞ্চ আওয়ার, তো আশেপাশে সকল কোম্পানি থেকে মানুষ আসবে। যাই দেখি কি অবস্থা। তো যে আইটেমটা অর্ডার করছে এটা হচ্ছে বিবিমবাপ। বিবিমবাপের ভিতরে যে ডিম, তারপরে হচ্ছে আপনার লেটুস পাতা আর কি বিভিন্ন ধরনের সবজি আইটেম থাকে, সাথে হচ্ছে হলো ভাত এই যে। কিন্তু এখানে আবার আর একটা বাটিতে মাংস দিয়ে দিচ্ছে, ওটা তো খাওয়ার কোনো উপায় নাই। তো এই যে যেই কয়টা আইটেম দেখতেছেন এগুলো মিক্স করে এখন খেতে হবে। খাবারটা মাখানোর পরে ঠিক এরকম হয়। এটা হচ্ছে কোরিয়ার সেই বিখ্যাত কিমচি। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন ম্যাপে সার্চ দিলাম, পাশে একটা নদুম্বো আছে আর কি। আমি চিন্তা করছি যাওয়ার পথে যেই কটা নদুম্বো পাবো one by one one by one এভাবে নদুম্বুগুলোতে খবর নিতে নিতে যাব যে কাজের মেসেজ আছে কিনা আছে কিনা আছে কিনা। যাই হোক, এখন এখানে খাবারের বিল দিই, বিল দিয়ে বাইরে বের হই। ভেতরে আমি তো খুব আরামে বসেছিলাম, কিন্তু এই যে এনাকে যে রোদ রেখে রেখে গেছি, সে এখন রাগে পুরো গরম হয়ে রয়েছে, ঠিক আছে, প্রচন্ড রাগান্বিত হয়েছে। এখন তাকে ঠান্ডা করতে করতে আমি গরম হয়ে যাব। এখান থেকে সবচেয়ে কাছের যে নদুংবো অফিস, সেটা হচ্ছে এখান থেকে ষোলো কিলোমিটার দূরে, যেতে তেইশ মিনিট সময় লাগবে। আর গাড়িটা স্টার্ট দিয়ে ফুল এসি চালু করে রাখছি, দুই চার মিনিট একটু ঠান্ডা হোক, তা নাহলে ভিতরে বসার মতো অবস্থা নেই। এখানে আসার পর বলতেছে অফিস এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে, এক পয়েন্ট সিক্স কিলোমিটার দূরে যেতে হবে আবার। ভেবেছিলাম এটা একটা গ্রাম এরিয়া, এখানের অফিসে মানুষজন থাকবে না, কিন্তু এসে মোটামুটি দেখলাম অনেক মানুষ এবং তারা সবাই ভিন দেশি আর কি, থাইল্যান্ড, ভিয়েতনামি এই ধরনের। কিন্তু একজন বাংলাদেশি ভাইকে দেখলাম, সে সিঙ্গু করছে, কিন্তু এখানে আসলে কাজের জন্য না, তার এক বন্ধুর বাসায় ছিল, তাই এখানে সিঙ্গু করছে এবং দুই একদিন পরে দেশে চলে যাবে।
এরকম একটা এরিয়াতে এসেও মেসেজ নাই। তো এখন যাওয়ার পথে এখন যাবো হচ্ছিল আনসিয়ং, আনসিয়ং অফিসে ঘুরবো, তারপরে হয়তো ফিয়ন, যদি সময় থাকে ফিয়নটেকেও যাব। মোটামুটি যাওয়ার পথে যেই কটা অফিস পাবে প্রত্যেকটা অফিসেই যাব। এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটা। এটা হচ্ছে আজকের তিন নাম্বার নদুংবো অফিস। তো আমার পেছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এখানেই নদুংবো অফিস আছে, যাই। এখান থেকেও শোনার জন্য প্রস্তুত যে মেসেজ নেই, দেখা যাক। এখানে শুধুমাত্র বুধবারেই বিদেশিদের জন্য জবের মেসেজ দেওয়া হয়, এছাড়া আজকে কোনো মেসেজ দেওয়া হবে না। এটার জন্য যেতে হবে ফিয়নটেক। এখান থেকে ফিয়নটেক নদুংবো হচ্ছে পঁচিশ কিলোমিটার। তো এটা হবে আজকে চার নাম্বার এবং শেষ নদুংবো অফিস আজকের জন্য। এখন যেতে মোটামুটি আরও আধা ঘন্টা সময় লাগবে, বেজে যাবে তিনটা। Hope for the best. ফিয়নটেক নদুংবোতেও গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়েও কোনো মেসেজ পাওয়া যায়নি আর কি। আজকে মূলত অন্য কোথাও থেকে মেসেজ পাবো না আমি, কারণ আজকে একটা মেসেজ পেয়েছি সকালেই, তাই অন্য কোনো নদুংবোতে আসলে মেসেজের উদ্দেশ্যে যাইনি। গিয়েছিলাম খোঁজ নিতে মেসেজ কেমন আছে, কিন্তু সবখানেই একই কথা, মেসেজ নেই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে হলো পাঁচটা পাঁচ। আজকে সকালে বের হয়েছি ঠিক সাড়ে সাতটার সময়। সারাদিন ড্রাইভ করছি, আজকে প্রচুর ড্রাইভ করা হয়েছে। এই যে আজকে সকাল থেকে এই পর্যন্ত তিনশো চল্লিশ কিলোমিটার ড্রাইভ করছি। এখন প্রচুর টায়ার্ড লাগতেছে। এখন রুমে যেতে হবে, শাওয়ার নিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আসলে ক্লান্ত হয়ে গেছি, এইভাবে প্রতিদিন দৌড়াইতে দৌড়াইতে প্রচুর ক্লান্ত। কাজ পাওয়ার আগ পর্যন্ত এইভাবেই দৌড়াইতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।